বঙ্গ ও বিশ্ব সাহিত্যের কিছু রহস্য ও রোমাঞ্চকর গল্প নিয়ে সাজানো আমাদের এই বিশেষ উপস্থাপনা মিস্টেরিয়াস স্যাটারডে। আজকে মিস্টেরিয়াস স্যাটারডেতে আপনাদের জন্য নিয়ে এসেছি বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের লেখা রহস্য। গল্পের সূত্রধার নীল, গল্প পাঠে সুমন। শুরু হচ্ছে রহস্য।
আমার বন্ধুর মুখে শোনা এই গল্পটি। বন্ধুটি বর্তমানে কলকাতার কোনো এক কলেজের প্রফেসর, বেশ বুদ্ধিমান, বিশেষ কোনো অনুভূতির ধার ধারে না। উগ্র বৈষয়িকতা না থাকলেও জীবনকে উপভোগ করবার আগ্রহ আছে, সে কৌশলও জানা আছে। সেদিন রাত্রে ঝমঝম করে বৃষ্টি পড়ছিল, নানা রকম গল্প হচ্ছিল, গরম চা ও মুখরোচক খাদ্যের সঙ্গে মজিয়ে। অবশ্যই ভূতের গল্পই হচ্ছিল। আমার বন্ধু একটা গল্প বললেন, আশ্চর্য লাগলো গল্পটা। একজন বিজ্ঞানের অধ্যাপক যখন এই গল্পটা করলেন তখন তার একটা মূল্য আছে ভেবেই এই গল্পটা আমি বলছি। তার নিজের কথাতেই বলি।
সেবার আমি বিএ পরীক্ষা দিচ্ছি। অনার্স পরীক্ষা হয়ে যাওয়ার পর চার পাঁচ দিনের ছুটি পাওয়া গেল। কিসের ছুটি তা আমার এতকাল পরে মনে নেই। ভবতারণ ঘোষাল বলে আমার এক বন্ধু ছিল, ওর বাড়ি ছিল বেলঘরেতে। ভবতারণ ক্লাসে খুব পান খেত, ক্লাসের বাইরে ঘন ঘন সিগারেট খেত, অশ্লীল কথাবার্তা বলতো, লম্বা লম্বা কথা বলতো, চালবাজির অন্ত ছিল না তার। আমার সঙ্গে খুব বনত, কারণ আমি নিজেও চালবাজ ছিলাম। সেসব কথা ভাবলে হাসি পায়। হ্যাঁ, তারপর যা বলছিলাম, অনার্স পরীক্ষা শেষ হবার দিন ভবতারণ আমায় টেনে নিয়ে গেল ওদের বাড়িতে। যাওয়ার সময় ট্রেনে গেলাম, কিন্তু ট্রেন থেকে নেমে অনেকটা হাঁটতে হলো। ওদের বাড়িটা প্রায় গঙ্গার ধারের কাছে। কিছুক্ষণ ওর বাড়ি থেকে হঠাৎ কি একটা বিষয় ঘোরতর তর্ক বিতর্ক হলো ওর আর আমার মধ্যে। এমন চরমে উঠল সে তর্ক যে দুজনের মধ্যে হাতাহাতি হবার উপক্রম। হায় রে সেসব দিন, এই রোদ, এই মেঘ, তখনকার জীবনে তাই ছিল স্বাভাবিক। যাই হোক, আমি ভয়ানক রেগে ওদের বাড়ি থেকে সেই সন্ধেবেলাতেই বেরিয়ে পড়লাম।
এমন জায়গায় ভদ্রলোকের থাকতে আছে? বরাকপুর ট্রাঙ্ক রোড বেয়ে হনহন করে হাঁটছি কলকাতার দিকে। দিব্যি ফুটফুটে জ্যোৎস্না রাত। মাঝে মাঝে এক আধখানা মোটর দ্রুত বেগে চলছে কলকাতার দিকে। সম্পূর্ণ নির্জন রাস্তা। একবার একটা মাতাল কুলি ছাড়া আর কোনো লোকের দেখা পাইনি। একটু বিশ্রামের দরকার। ডাইনে বাঁয়ে চাইতে চাইতে যাচ্ছি। কিছু দূর গিয়ে একটা বাগান বাড়ি দেখে তার মধ্যে ঢুকে পড়লাম। বাইরে থেকেই মনে হচ্ছিল এই বাগান বাড়িতে কেউ থাকে না, যদিও থাকে হয়তো একটা উড়ে মালি, তাকে দুই চারটে পয়সা দিলে বাগান বাড়ির মধ্যে একটু বিশ্রাম করতে দেবে। নিশ্চয়ই একটা পুকুর আছে বাগানে, নিশ্চয়ই তার ঘাট বাঁধানো। এমন গ্রীষ্মের দিনে জ্যোৎস্না রাতে পুকুরের বাঁধা ঘাটে কিছুক্ষণ বিশ্রাম করার আনন্দ অনেক দিন পর হয়তো কপালে জুটবে। বাগানের মধ্যে ঢুকে মনে হলো এই বাগানে কেউ বাস করে না, ঘন ঘন কেউ আসেও না। লাল কাকরের পথগুলোর ওপরে এক হাত লম্বা উলু ঘাস, ফুলের ক্ষেত আর আগাছার জঙ্গলে ভর্তি। আরও একটু অগ্রসর হয়ে মনে হলো এই বাগান বাড়ি খুব বড় লোকের। অন্তত যে সময় এই বাড়ি তৈরি হয়েছিল সেই সময় মালিকের অবস্থা খুব ভালো ছিল। শৌখিন রুচির পরিচয় আছে এর প্রত্যেকটি গাছপালায়, প্রত্যেকটি ইঁটে পাথরে। আগাছা ভরা ফুলের ক্ষেতের মাঝে মাঝে এখানে ওখানে পাথরের অপসরী মূর্তি, দু একটির মুখ ভাঙা, ভাঙা নাক, অনেক এমন অপসরী মূর্তি আছে বাগানের এদিক ওদিকে। কোনোটার পিঠ দেখা যাচ্ছে, কোনোটার মুখ ঝোপের আড়ালে আড়ালে। একটু দূরে গিয়ে বাঁদিকে চওড়া পথ ধরলাম। দেখলাম পুকুরে গিয়ে পথটা শেষ হয়েছে। তবে যে ধরনের পুকুর আশা করেছিলাম এ তা নয়। অনেককালের পুরনো পুকুর, বাঁধাঘাট একসময় ছিল, এখন তার মাঝামাঝি প্রকাণ্ড ফাটল ধরেছে। রাস্তার দুপাশে বড় অশ্বত্থের গাছ গজিয়েছে। সে ঘাটে নামাও যায় না সিঁড়ির সাহায্যে। এ রাত্রে তো সাপের ভয়ে সেদিকে যেতেই আমার সাহস হলো না। ঘাটের থেকে কিছু দূরে একখানা বেঞ্চি পাতা। ক্লান্ত শরীরে বেঞ্চির ওপর শুতেই কখন যে ঘুমিয়ে পড়েছি নিজেই জানি না। আমার তন্দ্রা যখন ছুটে গেল তখন অনেক রাত। সামনের দিকে একটা অদ্ভুত সন্দেহ হলো আমার। আমার বেঞ্চিখানা থেকে কিছু দূরে যে অপসরী মূর্তি আমার দিকে পাশ ফিরে দাঁড়িয়ে আছে সেটার দিকেই ঘুম ভেঙে আমার চোখ পড়ল।
সঙ্গে সঙ্গে মনে হলো এতক্ষণ সে মূর্তিটা অন্য কি কাজ করছিল বা অন্যদিকে অন্যভাবে দাঁড়িয়েছিল। আমাকে জাগতে দেখি সেটা চট করে যেন নিজেকে সামলে নিয়ে আবার আগের মতো ভঙ্গিতে আড়ষ্ট হয়ে দাঁড়িয়ে রইল। আমি অবাক বিস্ময় সোজা হয়ে বসলাম, চোখ মুছলাম ভালো করে। ঘুমের ঘোর, কিন্তু তা বলে তো মনে হলো না। আমি ঘুম ভেঙে স্পষ্টই দেখেছি ও পুতুলটা কি একটা করতে যাচ্ছিল। আমার সাড়া পেয়ে সামলে নিয়েছে। সমস্ত শরীর যেন অবশ ভারী। ঘুমের ঘোর ভালো কাটেনি, রাস্তা হাঁটবার ইচ্ছাও নেই মোটে। আবার সেই বেঞ্চিখানাতেই শুয়ে পড়লাম। শোয়া মাত্র আবার কখন ঘুমিয়ে পড়েছি। ঘুম আসবার আগে পর্যন্ত কিন্তু একটা কৌতূহল আমার মনে বারবার উঁকি দিচ্ছিল, পুতুলটা কি করতে যাচ্ছিল। আমার ঘুম ভেঙে দেখি কি একটা করতে করতে সামলে গেল। অনেক রাতের ঠান্ডা ফুরফুরে হাওয়ায় আমি গাঢ় ঘুমে অচেতন হয়ে পড়েছিলাম। আবার যখন ঘুম ভাঙল তখন চাঁদ ঢলে পড়েছে পশ্চিম আকাশে। গাছপালার পিছনে ফুটফুট করছে জ্যোৎস্না। পশ্চিম দিক থেকে লম্বা লম্বা গাছের ছায়া পড়েছে ফুলের ক্ষেতে, আগাছার জঙ্গলে। ঘুম ভেঙে উঠেই আমার মনে হলো আমি প্রথম যখন এই বাগানে ঢুকি তখন বাগানে যা ছিল এখন তা নেই। কোথায় কি যেন একটা পরিবর্তন হয়ে গেছে। ঘুমের ঘোর যতই ভাঙতে লাগলো আমার মনে এই ধারণা ততই বদ্ধমূল হতে লাগলো। আগে যা ছিল তা এখন যেন নেই, কি একটা বদলে গেছে, অথচ কি যে সেটা বুঝতেও পারছি না। কি বদলে গেল, কোথায়? হঠাৎ আমার চোখ পড়ল সামনে। চোখটা ভালো করে মুছলাম, যেন পরিবর্তনটা ওখানেই হয়েছে। আগে যা ছিল তা এখন নেই। কিন্তু কি পরিবর্তন, কি বদলে গেল? এক মিনিট কি দেড় মিনিট কেটে গেল। সঙ্গে সঙ্গে সারা দেহ বিদ্যুতের স্রোতের মতো বয়ে গিয়ে আমাকে সম্পূর্ণ আড়ষ্ট ও অবশ করে দিল। আসল সত্যটি আমার চোখের সামনে ফুটে উঠল। ওই উচ্চ বেদিটার ওপর বসানো যে অপ্সরী পুতুলটা কোথায় গেল?
বেদিটা খালি পড়ে আছে, পুতুলটা নেই। প্রথমটা যেন বিশ্বাস হলো না, সত্যি কি ওখানে অপসরী মূর্তিটা ছিল? অন্য জায়গায় ছিল হয়তো, আমি হয়তো ভুল দেখেছিলাম। তা কি কখনো হয়? পাথরের অত বড় পুতুলটা গভীর রাত্রে কে নিয়ে যাবে? আমারই ভুল। কিন্তু এই অপসরী মূর্তিটি অন্যদিকে চেয়ে কি একটা করতে যাচ্ছিল। আমি ঘুম ভেঙে দেখেছিলাম এই বেদিটার উপরেই সে পুতুলটা ছিল। না থাকলে আমি এই বেঞ্চিতে শুয়ে দেখলাম কি করে? বেশ মনে আছে, এই বেঞ্চিতে শুয়ে পুতুলটা প্রথম আমার চোখে পড়েছিল। আমার দিকে ওর পাশ ফেরানো ছিল। এও ভেবেছিলাম আমার মনে আছে, এ ধরনের পুতুল কি ইটালি থেকে আসে না এ দেশে তৈরি হয়? এত সব একেবারে ভুল হয়ে যাবে। কিন্তু তা যদি না হয়, তবে সে অপসরী মূর্তিটা চোরে নিয়ে গেল কি? তাই যদি হয়, এতকাল তা বাগানে অরক্ষিতভাবে পড়ে আছে, এতদিন কেউ চুরি করলো না, আর আজ একজন জলজ্যান্ত মানুষ শুয়ে আছে সামনের বেঞ্চিতে, আজই এসে অত বড় ভারী একটা মূর্তি চুরি করে নিয়ে যাবে? না, তাও সম্ভব বলে মনে হয় না। কেন জানি না আমার কেমন ভয় হলো, গা ছমছম করতে লাগলো। রাত আর বেশি নেই, এ বাগানে আর শুয়ে থাকারও দরকার নেই। আস্তে আস্তে কলকাতার দিকে হাঁটা দিই। যেমন এ কথা মনে আসে অমনি আমি বেঞ্চি থেকে উঠে পড়লাম। পুকুর ঘাটে নেমে চোখ মুখে জল দেব বলে ঘাটের দিকে যাচ্ছি, এমন সময় আবার অবাক হয়ে দাঁড়িয়ে রইলাম। বাঁধাঘাটের ঠিক ওপরেই আমলকিতলে যে স্ট্যাচুটা ছিল সেটাই বা কই? সেটার হাত ভাঙা ছিল বলে আরও বেশি করে আমার দৃষ্টি আকর্ষণ করেছিল। ওই তো তার শূন্য বেদিটা পড়ে আছে। তখন মনে কেমন সন্দেহ হলো। বাগানের চারদিকে চেয়ে চেয়ে দেখলাম কত পুতুল ছিল এখানে ওখানে, বনঝোপের মধ্যে, আড়ালে আবডালে। সাদা পাথরের পুতুলগুলো ফুটফুটে জ্যোৎস্নায় ঝকঝক করছিল। এখনও তেমনই সাদা জ্যোৎস্না বাগানের সর্বত্র। কিন্তু কই, সে অপসরী পুতুলগুলো তো একটাও নেই। এক রাত্রে কি বাগানের সব পুতুল চুরি হয়ে গেল? এই রাত্রিটার জন্য কি চোরেরা ওত পেতে বসেছিল? আশ্চর্য! বোকার মতো চারদিক চেয়ে দেখতে লাগলাম। ঘুম ভেঙে উঠে যা ভাবছিলাম বাগানের কোথায় কি পরিবর্তন ঘটেছে, সে হলো এই পরিবর্তন। গোটা বাগানের এই সমস্ত পরিবর্তন সাধিত হয়েছে আমার ঘুমের মধ্যে। ততক্ষণে পায়ে পায়ে উঠে গিয়ে আমি পুকুরের বাঁধা ঘাটের ওপারটাতে দাঁড়িয়েছি। হঠাৎ পুকুরের জলের দিকে চাইতে আমার কেমন যেন হয়ে গেল।
সারা শরীর দোল দিয়ে উঠল ভয়, বিস্ময়। বাগানের সব অপসরী পুতুলগুলো জলে নেমে সাঁতার দিচ্ছে, দিব্যি সাঁতার দিচ্ছে, এপার ওপার যাচ্ছে। কিন্তু একটা জিনিস আমি স্পষ্ট দেখতে পেলাম, সেগুলো জীবন্ত হয়ে ওঠেনি, আড়ষ্টভাবেই পুতুল রূপে সাঁতার দিচ্ছে।
এইখানে আমাদের মধ্যে কে যেন বন্ধুকে একটা প্রশ্ন করল।
আপনি স্পষ্ট দেখতে পেলেন?
অধ্যাপক বন্ধুটি আমাদের মুখের দিকে চেয়ে বললেন,
অনেক দিনের কথা হয়ে গেল বটে, কিন্তু আমি আজও ভুলিনি সে রাত্রের কথা। সে দৃশ্য আজও আমি দেখছি চোখের সামনে। মাঝে মাঝে যেমন দেখি, বিশ্বাস করা না করা অবশ্য আপনাদের ইচ্ছে, আমি কাউকে বলি না বিশ্বাস করতে।
নিশ্চয়ই সিদ্ধি খেয়েছিলে বন্ধুর বাড়ির বেলঘরেতে?
আমি ওসব ছুতাম না তখন, এখনও তাই।
সকলে রুদ্ধ নিঃশ্বাসে শুনছিলাম। তারপর?
মনে হলো আমি পাগল হয়ে গিয়েছি কিংবা আমার কোনো শক্ত রোগ হয়েছে। যা দেখছি এসব কি? বেশ মনে আছে, পশ্চিম দিকে পাঁচিলের গায়ে একটা বড় তালকি নারকেল গাছ ছিল। চাঁদ তখন গাছটার ঝাঁকড়া মাথার ঠিক আড়ালে। সে ছবিটা বেশ মনে আছে আমার। আবার তখনই চোখ নামিয়ে পুকুরের দিকে চাইলাম, সেখানে সেই অদ্ভুত অবিশ্বাস্য অস্বাভাবিক দৃশ্য। সাদা সাদা বড় মর্মর মূর্তিগুলো জীবন্তের মতো জলকেলি করছে পুকুরের জলে। আমার মাথা ঘুরে গেল যেন, নিজের উপর কেমন একটা অবিশ্বাস হলো। সেখান থেকে মারলাম টেনে ছুট, একেবারে সোজা দৌড় দিয়ে ফটকের কাছে যখন এসে পৌঁছেছি তখন আমার মনে হলো যেন, অবশ্য হলফ করে বলতে পারবো না সত্যি কি না, তবে আমার মনে হলো যেন অনেকগুলো মেয়ে খিলখিল করে একযোগে হেসে উঠল। হাসির একটা ঢেউ যেন আমার কানে এসে পৌঁছালো। পরক্ষণে আমি একেবারে ব্যারাকপুর ট্রাঙ্ক রোডের ওপর এসে পড়লাম। এবার আপনারা যে প্রশ্ন করবেন তা আমি জানি, সেখানে আর আমি গিয়েছিলাম কি না। হ্যাঁ, পরদিন গিয়েছিলাম, একা নয়, তিনটে বন্ধুকে সঙ্গে করে।
গিয়ে দেখলাম পুরনো ভাঙা বাগান বাড়ি, আগাছের জঙ্গলে ভরা ফুলের ক্ষেত, কতকগুলো হাত ভাঙা, নাক ভাঙা অপসরী পুতুল এদিক ওদিক বড় জঙ্গলের আড়ালে পাথরের বেদির ওপরে দাঁড় করানো। কোথাও কোনোদিন অস্বাভাবিকতার কোনো চিহ্ন নেই। হঠাৎ আমার এক বন্ধু আমাকে ডাক দিলে। ঘাটের ওপর আমলকি তলায় যে হাত ভাঙা পুতুলটা দাঁড়িয়ে আছে, একটা মোটা বিছুটি লতা মাটি থেকে গজিয়ে উঠে সেটার দুখানা পা আষ্টে পৃষ্ঠে জড়িয়ে রেখেছে। অন্তত এক বছরের পুরনো লতা। গত বর্ষেই বিছুটি লতা গজিয়ে উঠেছিল এমনই মনে হয়। লতাটার কোথাও ছেঁড়া নেই, ভালো করে পরীক্ষা করে দেখা গেল। অথচ আমি হলফ করে বলতে পারি এই পুতুলটাও কাল জলে নেমেছিল। অন্তত এই বেদিটা আমি কাল খালি দেখেছি। এই ঘাটের ধারেই তো কতক্ষণ দাঁড়িয়েছিলাম। বন্ধুরা বললেন,
তাহলে বিছুটি লতাটা এমন থাকে কি করে? এ লতা জড়ানো তো এক বছরের জড়ানো, রাতারাতি তো গাছটা গজায়নি।
ওদের যুক্তি অকাট্য। কি উত্তর দেব ওদের? আমার নিজেরই যখন ক্রমশ অবিশ্বাস হচ্ছে আমার নিজের ওপর। শুনলেন আজকের গল্প বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের লেখা রহস্য। গল্পের সূত্রধর নীল, গল্প পাঠে সুমন, প্রফেসরের চরিত্রে নীল, বন্ধুর চরিত্রে মোহন, সাউন্ড এডিটিং ও পোস্টার ডিজাইন নীল। গল্পটি আপনাদের কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনাদের সহায়তা আমাদের একান্ত কাম্য। ফিরে আসব প্রত্যেক শনিবার নানান ধরনের রোমাঞ্চকর গল্প নিয়ে। শুনতে থাকুন মিস্টিরিয়াস স্যাটারডে।